হ্যালো ভাই বেড়াদার মোর বিরাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো শুরু করা যাক। ওরে ভাই, এর ভিতরে নিয়ে সামনে দিয়ে ধরে ড্যামেজ দিয়ে দিছি। কি রে ভাই, গ্যানেট মেরে পুরো অন্ধকার করে ফেলেছে। আমিও গ্যানেট মেরে দিছি এর ভিতরে। কই একটা দেয় না, একটা নক, এটার ক্লিয়ার দিয়ে দেয় আগে। যেটা ড্যামেজ দিছে এটার খুঁজছে কই আছে কই। এবারটা মনু কমে পলাই আছো। এই জায়গা মনে হয় যে ড্যামেজ খেয়ে ম্যাডি করতেছিল। যা মামু বাড়ি যা দৌড়া। আর অগ দুইটা আছে, কই রে ভাই দে তো না, চিপা চাপা কমে বইয়ে রইছ। খুঁজতেছি কিন্তু দেখতেছি না কই যে আছে। ও একটা ড্যামেজ দিয়ে দিছে আমার টিমমেটে, আর একটা আছে ওইটারও ক্লিয়ার করে দিছে। আর এক রাউন্ড জিতলেই উইন্ডো ভাই। কি অবস্থা দেখা যাক কি হয়। AWM নিচে CS, একদিন একটা ভিডিও আমার সামনে এসেছিল, CS AWM নিচে দেখে পরে বট এই সেই, পরে স্কোর ওই পোলায়, পরে মাইয়ে পুরো বলদ হয়ে গেছে। যাই হোক, দেখে আমি কি করতে পারি। AWM নিচে চালাইতে পারবো কিনা, এমনিতে তো পারি না ভাই। পলাই পলাই যদি একটারে মারতে পারি ওইটাই অনেক। ওই যে দুইটা, কোনটার ভাই হেড মারবো কেটে, ও কমে গেছে, গুলি লাগাইতে পারি না। কতগুলো ড্যামেজ দিয়ে দিচ্ছে। মোরে একলা পাইয়া কি মারাটা মারে এনিমিতে, এটা কোনো কথা? আরে ভাই করতে মারো, করতে মারো, করতে মারো, একা পাইয়া দুইজনে এমনাকে মারে মেডিকেটে লাই। এখন দেখবো তোমরা কম মেরে যাও। এই খাড়াই রয়েছে, আহো আইলে মারিয়ে দেবো। মনে হয় চান্দে উঠছে, ছাদে উঠছে মনে হয়। হ্যাঁ এই যে নামছে, যাও মামু বাড়ি যাও, ধরে দাও। আর দুইটি আছে গো, মগো তো দুইটা বানাইছে রে ভাই। কই অগে একটা, যা ওরে বাবা সামনে দিয়ে দৌড় দিছে, যা মামু বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।